Hello friends, welcome to Job Guide. 2023 সালে SSC MTS এ জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 39 নিয়ে আজ আমরা আলোচনা করব, যা 19শে মে 2023-এর শিফট 3-তে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 23-24 নিম্নলিখিত মৌলিক অধিকারগুলির সাথে সম্পর্কিত। শোষণের বিরুদ্ধে অধিকার, সমতার অধিকার, স্বাধীনতার অধিকার, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। অনুচ্ছেদ 23-24-এ রয়েছে শোষণের বিরুদ্ধে অধিকার। অপশন এ হবে সঠিক। সমতার অধিকার রয়েছে আর্টিকেল 14 থেকে 18-তে, স্বাধীনতার অধিকার রয়েছে 19 থেকে 22-এ এবং সাংবিধানিক প্রতিবিধানের অধিকার রয়েছে আর্টিকেল 32-তে। পরের প্রশ্ন, 2015 সালে সালজবার্গ ফেস্টিভ্যালে পারফর্ম করার জন্য কে একজন আদিম ভারতীয় ক্লাসিক্যাল নর্তক হিসেবে পরিচিত? তাঞ্জোর বালা সরস্বতী, আলারমেল ভেল্লি, কুমারী কমলা, ভি সত্যনারায়ণ শর্মা। 2015 সালে সালজবার্গ ফেস্টিভ্যালে পারফর্ম করেছিলেন Alarmel Valli, option B. Salzburg festival এটি প্রতি বছর অস্ট্রিয়ায় আয়োজিত হয়। তাঞ্জোর বালা সরস্বতী, আলারমেল ভেল্লি, কুমারী কমলা এই তিনজনই ভরতনাট্যম নৃত্যের সঙ্গে যুক্ত। ভি সত্যনারায়ণ শর্মা একজন কুচিপুড়ি নৃত্যশিল্পী। পরের প্রশ্ন, বছরের পর বছর ঘুরে বেড়ানোর পর বাবর কোন সালে কাবুল দখল করেন? 1501, 1504, 1503 বা 1502? বাবর কাবুল দখল করেছিল 1504 খ্রিস্টাব্দে, অপশন বি। এবং তিনি 1526 সালে লোদি বংশের শেষ রাজা ইব্রাহিম লোদিকে পরাজিত করে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, কর্ণাটকের আলমাট্টি বাঁধ নিচের কোন নদীর উপর নির্মিত? পেরিয়ার, সুতলেজ, কাবেরী না কৃষ্ণা? কর্ণাটকের আলমাট্টি বাঁধ কৃষ্ণা নদীর উপর নির্মিত, অপশন ডি। পরের প্রশ্ন, নিচের মধ্যে কি ফিফা অনূর্ধ্ব 17 মহিলা বিশ্বকাপ 2022 জিতেছে? জাপান, কলম্বিয়া, নিউজিল্যান্ড না স্পেন? ফিফার আন্ডার 17 মহিলা বিশ্বকাপ 2022 আয়োজন করেছিল ভারত, সেখানে জয়ী হয়েছিল স্পেন, অপশন ডি। তারা ফাইনালে কলম্বিয়াকে পরাজিত করেছিল। পরের প্রশ্ন, ত্রিপুরার খার্চি পূজা হলো একটি হিন্দু উৎসব যেখানে পৃথিবী সহ কতজন হিন্দু দেবতাদের পূজা করা হয়? 5, 14, 12 না 8? ত্রিপুরার খার্চি পূজায় 14টি হিন্দু দেবদেবীর পূজা করা হয়, অপশন বি। পরের প্রশ্ন, নিম্নলিখিত নৃত্যের মধ্যে কোনটি ছত্তিশগড়ের অন্তর্গত নয়? কাজরি, পন্থী, গেন্ডি, রাউত নাচ। ছত্তিশগড়ের অন্তর্গত নয় কাজরি নৃত্য, অপশন এ। কাজরি নৃত্য দেখতে পাওয়া যায় উত্তরপ্রদেশ এবং বিহারে।
বাকি তিনটি নৃত্য অর্থাৎ পন্থী, গেন্ডি, রাউত নাচ, এই তিনটি ছত্তিশগড়ে দেখতে পাওয়া যায়। আরেকটি নাচ আছে রৌফ, এই রৌহুব নৃত্য দেখতে পাওয়া যায় জম্মু কাশ্মীরে। রাউত নাচ এবং রহুব নৃত্য দুটো আলাদা। পরের প্রশ্ন, ড্যাশ এর সদস্যদের সাধারণত লাল শৈবাল বলা হয়। লাল শৈবাল বলা হয় রোডোফাইসিকে, অপশন এ। ফিওফাইসিকে বলা হয় বাদামি শৈবাল। পৌসি এক ধরনের ঘাস এবং ক্লোরোফিয়াইসি এটি এক ধরনের সবুজ শৈবাল। পরের প্রশ্ন, 1770 সালে ভারতের বাংলায় কি ঘটেছিল যার ফলে জনসংখ্যার 1/3 মারা গেছিল? গণহত্যা, দুর্ভিক্ষ, দাসত্ব না রাসায়নিক বিস্ফোরণ? 1770 সালে বাংলায় দুর্ভিক্ষ ঘটেছিল, অপশন বি। এবং বাংলা সাল ছিল 1176, এই জন্য একে বলা হয় 76-এর মন্বন্তর। সেই সময় বাংলায় দ্বৈত শাসন চলছিল, যার জন্য বাংলার জনগণ না খেতে পেয়ে মারা যায় এবং এই দুর্ভিক্ষের ফলে প্রায় 10 মিলিয়ন লোক মারা যায়। পরের প্রশ্ন, নিচের কোনটি বিক্রম শেঠের উল্লেখযোগ্য কাজ? A suitable boy, Show business, ancient India, the glass palace. Vikram শেঠের লেখা বই হলো a suitable boy, option A. Show business এই বইটি লিখেছেন শশী থারুর। অ্যানসিয়েন্ট ইন্ডিয়া এটি রমেশচন্দ্র মজুমদারের লেখা একটি বই। The glass palace এটি অমিতাভ ঘোষের লেখা একটি বই। পরের প্রশ্ন, জাতীয় অ্যান্টি ডোপিং বিল 2021 ভারতের ড্যাশ সেক্টরকে লক্ষ্য করে বানানো হয়েছিল? খেলা, কৃষি, ফাইন্যান্স না মিলিটারি? জাতীয় অ্যান্টি ডোপিং বিল 2021 এটি খেলার সাথে সম্পর্কিত, অপশন এ। পরের প্রশ্ন, একটি অর্থ বিল কতদিনের মধ্যে রাজ্যসভার দ্বারা লোকসভায় ফেরত দেওয়া উচিত সুপারিশ সহ বা সুপারিশ ছাড়াই? 8 দিন, 21 দিন, 14 দিন না 10 দিন? অর্থ বিলকে রাজ্যসভা লোকসভায় সুপারিশ সহ বা সুপারিশ ছাড়াই ফেরত দিতে বাধ্য 14 দিনের মধ্যে, অপশন সি। অর্থ বিল ভারতীয় সংবিধানের আর্টিকেল 110-এ রয়েছে। অর্থ বিল পেশ করা হয় লোকসভায়। লোকসভায় পাশ হওয়ার পরে এটি রাজ্যসভায় প্রেরিত হয়। রাজ্যসভা সেখানে সুপারিশ দিতে পারে, সুপারিশ নাও দিতে পারে, কিন্তু তাদেরকে এই বিলটা লোকসভায় 14 দিনের মধ্যে ফেরত পাঠাতে হবে। যদি রাজ্যসভা কোনো সুপারিশ দেয় সেটা লোকসভা মানতে বাধ্য নয়। এরপরে এই বিলটি রাষ্ট্রপতির কাছে প্রেরিত হয় এবং রাষ্ট্রপতি এই বিলে সই করতে বাধ্য থাকেন।
পরের প্রশ্ন, কে 2022 সালের অক্টোবর মাসে প্রধানমন্ত্রী ভারতীয় জন উর্বরক পরিকল্পনা এক দেশ এক সার চালু করেছিলেন? স্মৃতি ইরানি, নরেন্দ্র সিং তোমর, অমিত শাহ, নরেন্দ্র মোদী। এক দেশ এক সার, ওয়ান নেশন ওয়ান ফার্টিলাইজার চালু করেছিলেন 2022 সালের অক্টোবরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অপশন ডি। পরের প্রশ্ন, নিচের কোন অনুচ্ছেদে মৌলিক অধিকারের সাথে অসঙ্গতিপূর্ণ বা অবমাননাকর আইন উল্লেখ করা হয়েছে? আর্টিকেল 13, আর্টিকেল 14, আর্টিকেল 12 না আর্টিকেল 15? মৌলিক অধিকারের সাথে অসঙ্গতিপূর্ণ কোনো আইন পাশ হলে তা বাতিল হবে এবং এটি ভারতীয় সংবিধানের আর্টিকেল 13-তে উল্লেখ রয়েছে, অপশন এ। পরের প্রশ্ন, মানি মাল্টিপ্লায়ার তার গণনার জন্য নিচের কোন আর্থিক যন্ত্র ব্যবহার করে? রেপো রেট, নগদ রিজার্ভ অনুপাত বা ক্যাশ রিজার্ভ রেশিও, বিপরীত রেপো রেট বা রিভার্স রেপো রেট না ব্যাংক রেট? মানি মাল্টিপ্লায়ার গণনার জন্য ব্যবহার করা হয় ক্যাশ রিজার্ভ রেশিও বা নগদ রিজার্ভ অনুপাত, option B. Cash reserve ratio এর অর্থ কি? কোনো ব্যাংকের মোট আমানতের একটা নির্দিষ্ট পার্সেন্টেজ আরবিআই এর কাছে ক্যাশ হিসেবে জমা রাখতে হয়। বর্তমানে তার পরিমাণ 4%। অর্থাৎ কোনো ব্যাংকের আমানত যদি 100 টাকা হয়, তাকে 4 টাকা ক্যাশ হিসেবে রিজার্ভ ব্যাংকে জমা রাখতে হবে। মানি মাল্টিপ্লায়ার কি? মানি মাল্টিপ্লায়ার হলো কোনো ব্যাংকের মোট আমানত তাকে ভাগ করা হয় ক্যাশ রিজার্ভ রেশিও দিয়ে। এবার ক্যাশ রিজার্ভ রেশিওর পরিমাণ যত বেশি হবে, মানি মাল্টিপ্লায়ার তত কম হবে। আবার সিআরআর যত কম হবে, মানি মাল্টিপ্লায়ার তত বেশি হবে। অর্থাৎ মানি মাল্টিপ্লায়ার গণনার জন্য ক্যাশ রিজার্ভ রেশিও ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, ছেলেদের মধ্যে ক্রমবর্ধমান স্বরযন্ত্র গলার সামনের অংশে একটি স্বতন্ত্র স্ফীতি হিসেবে দৃশ্যমান হয়, যাকে ড্যাশ বলা হয়। অ্যাড্রেনালিন, আডামস অ্যাপেল, কর্ন না গুলেট? ছেলেদের গলার ঠিক নিচে স্বরযন্ত্রটা সামনের দিকটি বেরিয়ে আসে, একে বলা হয় অ্যাডামস আপেল, অপশন বি। পরের প্রশ্ন, গাঙ্গুবাই হাঙ্গাল ছিলেন কোন রাজ্যের হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের খেয়াল ঘরানার একজন ভারতীয় গায়িকা, যিনি তার গভীর এবং শক্তিশালী কণ্ঠের জন্য পরিচিত? অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, কেরালা না তামিলনাড়ু? গাঙ্গুবাই হাঙ্গল কর্ণাটক রাজ্যের একজন হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের খেয়াল ঘরানার গায়িকা, অপশন বি। পরের প্রশ্ন, নিচের কোনটি কৃষিভিত্তিক শিল্পর উদাহরণ নয়? লোহা ও ইস্পাত শিল্প, চামড়া শিল্প, উদ্ভিজ্জ তেল শিল্প না তুলা বস্ত্র শিল্প? খুবই সহজ প্রশ্ন, কৃষিভিত্তিক শিল্পের উদাহরণ নয় লোহা ও ইস্পাত শিল্প, অপশন এ। পরের প্রশ্ন, 2021 সালের আদমশুমারি অনুযায়ী 2001 থেকে 11-র মধ্যে নেতিবাচক দশকীয় জনসংখ্যা বৃদ্ধির হারে একমাত্র ভারতীয় রাজ্য হল নাগাল্যান্ড, গোয়া, সিকিম না উত্তরাখণ্ড? 2001 থেকে 2011।
11 পর্যন্ত 10 বছরে নেগেটিভ গ্রোথ হয়েছে নাগাল্যান্ডে, অপশন এ। সেখানে গ্রোথ হয়েছে -0.58%, অর্থাৎ মোট জনসংখ্যা 0.58% নেমে গেছে। পরের প্রশ্ন, বিধবা পুনর্বিবাহ সমিতি 1861-র প্রতিষ্ঠাতা কে ছিলেন? মহাদেব গোবিন্দ রানাডে, আর.জি. ভান্ডারকর, আত্মারাম পাণ্ডুরং, রাজা রামমোহন রায়। 1861 সালে হিন্দু পুনর্বিবাহ সমিতির প্রতিষ্ঠাতা ছিলেন মহাদেব গোবিন্দ রানাডে, অপশন এ। 1850 সালে এইরকমই একটি বিধবা পুনর্বিবাহ সমিতি প্রতিষ্ঠা হয়েছিল এবং যা প্রতিষ্ঠা করেছিলেন বিষ্ণু শাস্ত্রী পণ্ডিত। পরের প্রশ্ন, পৃথিবীর পৃষ্ঠে কার দ্বারা প্রবাহিত শক্তিশালী মহাকর্ষীয় টান জোয়ারের সৃষ্টি করে? সূর্য, চন্দ্র, অন্যান্য গ্রহ, শুধুমাত্র সূর্য, শুধুমাত্র সূর্য ও চাঁদ, শুধুমাত্র চাঁদ। পৃথিবী পৃষ্ঠে জোয়ার সৃষ্টি হয় সূর্য এবং চাঁদ উভয়ের দ্বারা। এখানে অপশন সি হবে সঠিক। পরের প্রশ্ন, একটি কুস্তি মাদুরের পুরুত্ব কত সেন্টিমিটারের মধ্যে হওয়া উচিত? 7 ও 9, 5 ও 7, 9 ও 11, 3 ও 5। কুস্তি মাদুরের পুরুত্ব হওয়া উচিত 5 থেকে 7 সেন্টিমিটারের মধ্যে, অপশন বি। পরের প্রশ্ন, নিচের কোনটি দাহ্য পদার্থের উদাহরণ নয়? গ্লাস, অ্যালকোহল, এলপিজি না পেট্রোল? দাহ্য পদার্থের উদাহরণ নয় গ্লাস বা কাঁচ, অপশন এ। পরের প্রশ্ন, দিল্লির খিলজি রাজবংশের কোন স্মৃতিস্তম্ভে লাল বেলে পাথরের ব্যবহার রয়েছে? মতি মসজিদ, ভিক্টোরিয়া স্মৃতিসৌধ, চারমিনার না আলাই দরওয়াজা? দিল্লির খিলজি রাজবংশের স্মৃতিস্তম্ভে লাল বেলে পাথরের ব্যবহার রয়েছে আলাই দরওয়াজায়, অপশন ডি। এর স্থাপনা হয়েছিল 1311 খ্রিস্টাব্দে। মতি মসজিদ এটি দিল্লির লালকেল্লার মধ্যে অবস্থিত। এর নির্মাণ করেছিলেন ঔরঙ্গজেব 1663 খ্রিস্টাব্দে। ভিক্টোরিয়া স্মৃতিসৌধ এটা ব্রিটিশরা বানিয়েছিল 1906 থেকে 1921 সালের মধ্যে। চারমিনার এটি হায়দ্রাবাদে অবস্থিত এবং এর নির্মাণ করেছিলেন কুলি কুতুব শাহ 1591 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের মৃত্যুর পর নিচের মধ্যে কে মৌর্য সাম্রাজ্যের সিংহাসনে বসেন? দশরথ, বিন্দুসার, চন্দ্রগুপ্ত দ্বিতীয় না অশোক? 322 খ্রিস্টপূর্বাব্দে নন্দবংশের শেষ রাজা ধননন্দকে পরাজিত করে চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশের প্রতিষ্ঠা করেছিলেন। তার মৃত্যুর পরে সিংহাসনে বসেছিলেন বিন্দুসার। এখানে অপশন বি হবে সঠিক। বিন্দুসারের পরে সিংহাসনে বসেছিলেন অশোক এবং মৌর্য বংশের শেষ রাজা হলেন বৃহদ্রথ, যাকে 181 খ্রিস্টপূর্বাব্দে তাঁরই সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ হত্যা করে শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।